আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই মনে করি যে দেশি মুরগিতে লাভ নাই। আসলে যদি আপনি করতে পারেন করার মতো, তাহলে অবশ্যই এই দেশি মুরগিতে লাভ আছে। প্রিয় বন্ধুরা, আমি আগে আপনাদেরকে আমার খামারটা দেখাই, আমার মুরগিগুলো দেখাই, তারপরে কিভাবে লাভ করছি আমি সেটা আপনাদেরকে বলতেছি। আকাশে প্রচুর মেঘ এবং প্রচুর বাতাস হচ্ছে বাহিরে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে মোরগগুলো আছে এগুলো হলো সব দেশি মোরগ। আমি এগুলো দিয়ে কৃত্রিম প্রজনন করি। আপনারা নিচে যদি দেখেন, নিচে দেখাও, এই যে এখানে হলো আপনার মুরগিগুলো আছে, এগুলোকে আমি কৃত্রিম প্রজনন করি। আসো সামনে আসো। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমার আগে যে প্রেন্সগুলো ছিল সেই প্রেন্সগুলো সব বিক্রি করে দিয়েছি। এখন আমি নতুন প্রেন্স আবার তৈরি করতেছি। এই দেখেন, এখানে এগুলো হলো দেশি মুরগি, ঠিক আছে? আর ওই সাইডে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আচ্ছা এদিকে আসো। এই যে বন্ধুরা, আপনারা এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি মুরগি। তো এগুলো হলো আপনার BLRI উন্নত জাতের একটি বাচ্চা। এগুলো প্রচুর পরিমাণে ডিম পারে, পাশাপাশি আপনার এই মুরগিগুলো সাইজে অনেক বড় হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এগুলোর ভিডিও কিন্তু আমি আগে দিয়েছি। এগুলো আমি প্রেন্সের জন্য তৈরি করতেছি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মুরগি। এই মুরগি থেকে যে মোরগগুলো হয়েছে সেই মোরগগুলো কিন্তু আমি বিক্রি করে দিয়েছি যখন 3.5 মাস বয়স হয়েছে, অর্থাৎ আরও এক সপ্তাহ আগে সেই মোরগগুলো বিক্রি করে দিয়েছি। সেই মোরগগুলো কিন্তু এখানে ছিল। আর এই মুরগিগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ছিল হলো আপনার খাঁচার ভিতরে। তো সেই মোরগগুলো আমি বিক্রি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিমাণে একটা প্রফিট আমার হয়েছে। যে মোরগগুলো বিক্রি করেছি সেখানে প্রায় 33টি মোরগ ছিল। এই 33টি মোরগ ওজন হয়েছে আপনার 32 কেজি। তো 600 টাকা করে আমি কেজি বিক্রি করেছি। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে 19,000 টাকা আছে। মোট 19,000 টাকার মুরগি আমি বিক্রি করেছি। তো যেই 19,000 টাকার মুরগি আমি বিক্রি করেছি, তো এই যে আমার মুরগিগুলো, এগুলো কিন্তু সব আমি যে 3.5 মাস পর্যন্ত যে খরচগুলো হয়েছে আমার 20,000 টাকার মতো খরচ হয়েছে। তো আমি যদি এই মুরগিগুলো বিক্রি করে দেই, 600 টাকা কেজি তো পাইকারি বিক্রি করেছি, আমি যদি গ্রামে বিক্রি করি আমাদের এলাকায় তাহলে 650 থেকে 700 টাকা কেজিতে আমি বিক্রি করতে পারবো। তাহলে দেখা যাচ্ছে যে এখানে প্রায় আরো 15,000 টাকার মতো মুরগি বিক্রি করতে পারবো। এখানে আছে আরও দেখেন এই খাঁচার মধ্যেও আছে। তো সব মিলিয়ে ঝিলায় আমি প্রায় আরো 15,000 টাকার মতো বিক্রি করতে পারবো।
অথচ আপনারা বলেন দেশি মুরগিতে লাভ নেই। দেশি মুরগিতে অবশ্যই লাভ আছে, যদি আপনারা করতে পারেন। করতে না জানলে কখনো দেশি মুরগিতে প্রফিট হবে না, লাভ হবে না। দেশি মুরগি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট আপনারা পাবেন। আপনাদের যদি 20টি প্রেন্স থাকে তাহলে এই 20টি প্রেন্স থেকে আপনারা মাসে কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারেন। কমপক্ষে 15 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেনই। আর যদি আপনার দেশি মুরগির বাজার একবারে সবচেয়ে খারাপ থাকে, একবারে খারাপ, তাহলে আপনারা 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে দেশি মুরগিতে লাভ থাকলো না কিভাবে? আপনারা যারা দেশি মুরগিতে এসে লস খান, আপনাদের দেশি মুরগি সম্পর্কে বিন্দু পরিমাণের ধারণাও থাকে না, এই কারণে আপনারা লস খান। আপনারা যদি সুন্দরভাবে অভিজ্ঞ খামারিদের কাছ থেকে শিখে ট্রেনিং নিয়ে দেশি মুরগি পালন করেন তাহলে অবশ্যই এখান থেকে লাভ থাকবে ইনশাল্লাহ। আমি প্রফিট করতেছি। এরপরে আপনাদের দয় আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার খামারিরা আছে, তারাও এই দেশি মুরগি বিক্রি করে দেশি মুরগির খামার করে লাভ করতেছে। আপনারাও পারবেন, কিন্তু আপনাদের শিখতে হবে, জানতে হবে। আপনারা যারা মহিলারা দেখা যাচ্ছে যে ঘরে কাজ করতেছেন, অথবা যে সমস্ত পুরুষ মানুষ আপনারা বাইরে কাজ করেন, চাকরি বাকরি করেন, এটার পাশাপাশি কিন্তু আপনারা দেশি মুরগি নিয়ে কাজ করতে পারেন। এখানে কিন্তু আপনার সারাদিন শ্রম দেওয়া লাগে না। আপনি সকালে একটু শ্রম দিলেন, দুপুরে একটু শ্রম দিলেন, আবার দেখা যাচ্ছে যে আপনি বিকেলবেলা একটু শ্রম দিলেন। অল্প কিছু সময় শ্রম দেওয়ার কারণেই কিন্তু এখান থেকে আপনি বাড়তি আয় হিসাবে 15 থেকে 20 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।